তারা করে যাচ্ছে। তার প্রমাণ হচ্ছে তারা গতকাল আমাদের নিরহ নিরস্ত্র ছাত্র জনতার উপর তারা আক্রমণ করেছে। এটার মাধ্যমে প্রমাণ হয় ডেইলি স্টার, প্রথম আলো, এই বাংলাদেশের ডিপ স্টেট তারা এখনো হাসিনার ফেসিবাদকে প্রতিষ্ঠিত রাখার জন্য সব ধরনের ষড়যন্ত্র করে যাচ্ছে। আমরা সুস্পষ্টভাবে ঘোষণা করছি, এই আন্দোলন প্রথম আলো এবং ডেইলি স্টারের বিরুদ্ধে যে আন্দোলন গড়ে উঠছে, এটা কোনো গোষ্ঠীর আন্দোলন নয়, এটা কোনো হুজুরদের আন্দোলন নয়, এটা কোনো শুধুমাত্র ছাত্রদের আন্দোলন নয়, এটা বাংলাদেশের আপামর সকলের সকলের আন্দোলন। সেজন্য আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে এটা সকলের কাছে আমরা বার্তা পৌঁছে দেব। এই আন্দোলন, এই প্রথম আলো এবং ডেইলি স্টারের বিরুদ্ধে আন্দোলন হচ্ছে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আন্দোলন। আমরা সকল ঐক্যবদ্ধ থাকবো, কোনো উস্কানিতে আমরা কোনো প্রশ্রয় দেব না। আমরা অত্যন্ত সুশৃঙ্খল ভাবে আগামী দিনে আমরা যতগুলো আন্দোলন সংগ্রাম আসবে অত্যন্ত সুশৃঙ্খল আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত প্রথম আলো এবং ডেইলি স্টার বাংলাদেশে নিষিদ্ধ না হবে ইনশাআল্লাহ। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
এই মুহূর্তে বাংলা ছাড়, এই মুহূর্তে বাংলা ছাড়, প্রথম আলো হিন্দুস্তানি।
বাবা বলো চারি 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 চারি। এখন আমাদের মধ্যে বক্তব্য রাখবে আমাদের ভাই বিশিষ্ট ওলামা জিহাদ ভাই।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. من قتل نفسا بغير نفس أو فساد في الأرض فكأنما قتل الناس جميعا ومن أحياها فكأنما أحيا الناس جميعا. وقال رسول الله صلى الله عليه وسلم الظلم ظلمات يوم القيامة. সম্মানিত সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে এখানে আপনাদের সামনে উপস্থিত হয়েছি যেটি বাংলাদেশের সবচেয়ে বড় চব্বিশে গণঅভ্যুত্থানের পরে এটি সবচেয়ে বড় কলঙ্কিত বিষয়। বাংলাদেশের যারা চব্বিশে জান দিয়েছে এবং আমাদের বাংলাদেশকে মুক্ত করেছে, এই ফেসিস্ট সরকারকে, বাংলাদেশকে ফেসিস্ট সরকার থেকে মুক্ত করেছে, তাদের জন্য আজকে গতকালকের দিনটি হলো একটি কলঙ্কিত দিন বলে আমরা সীমাবদ্ধ করতে চাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি এই ফেসিস্ট সরকারের বিগত ষোলো বছরের জুলুমকে বৈধতা করার জন্য ইন্ডিয়ার লিলিত কুকুরগুলো বাংলাদেশের ভিতরে বাংলাদেশের খানা খেয়ে বাংলাদেশের উপর আক্রমণ করে আসছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা দেখে আসছি এই ফেসিস্ট সরকার দুই হাজার আট সালের পর থেকে বাংলাদেশের যতগুলো বর্বর ঘটনা চালিয়েছিল, সবচেয়ে বড় ঘটনা হলো হেফাজত ইসলামের দুই হাজার তেরো সালের ঘটনা।
আর সেই ঘটনার বিচার না করে বরঞ্চ এই সমস্ত ইন্ডিয়া লেলিয়ে দেওয়া কুকুরগুলো তাদেরকে আরো পৃষ্ঠপোষকতা করে তাদেরকে সহযোগিতা করেছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা দেখেছি প্রথম আলো শুধু বাংলাদেশের হেফাজত ইসলামকে ইসলামকে দমন করার জন্য নয়, বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে তারা নির্মমভাবে হত্যা করে তাদেরকে মিথ্যা মামলা দিয়ে আমাদের ভাইদেরকে এখনো কারাগারে রেখেছে। আমরা দেখেছি বিডিআর বিদ্রোহের নামে কোন বিডিআর বিদ্রোহী হয় না এই পর্যন্ত, অথচ বিডিআর ভাইদেরকে এখনো কারাগারে রাখা হয়েছে। আমার বাংলাদেশের সর্বোচ্চ শক্তিশালী যারা আমাদের বাংলাদেশের জন্য স্বাধীনতা রক্ষার জন্য কাজ করেছিল তাদেরকে বিডিআর বিদ্রোহের নামে তারা শাহাদাত বরণ করে দিয়েছে। আমরা দেখে আছি শুধু এই নয়, দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানের ভিতরে দুই হাজারের উপরে মানুষকে পঙ্গু করে শত শত মানুষকে হত্যা করে তারা বাংলাদেশকে ক্ষমতায় রাখতে চেয়েছিল। আমরা আলহামদুলিল্লাহ বাংলাদেশের সাধারণ জনতা, আমাদের সাধারণ মুসলিমরা বা দেশপ্রেমিকরা তাদেরকে দেশে রাখতে আর পারেনি, তারা বাধ্য হয়ে দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা দেখে আসছি প্রথম আলো কিছু কালচার যেটা আপনাদের সামনে আমি তুলে ধরবো। দেখেন, গণ অভ্যুত্থান হয়েছিল চব্বিশ সালে, আর প্রথম আলোর একটি রিপোর্ট আমার কাছে আছে, তারা গোয়েন্দা বাহিনীর কাছে, বাংলাদেশের ডিজিএফআই এনএসআই এদের কাছে একটা আবেদন করেছিল প্রথম আলো পত্রিকার একটা ইয়ে দিয়ে। তারা এখানে বলেছিল, তাদের তারিখটা হলো চব্বিশ দশ চব্বিশ দশ চব্বিশ, এই তারিখে তারা একটি আবেদন করেছিল। এই আবেদনের ভিতরে তারা বলেছে বাংলাদেশের যে সমস্ত আলেমরা আপনারা কারাগার থেকে
মাইকটা ওদিকে দিয়ে দেন, মাইকটা দিয়ে দেন, মাইকটা দিয়ে দেন, আপনার মাইকটা দিয়ে দেন, তারগুলো ছিঁড়ে যাবে।
বলেন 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 একটু একটু শেষ।
মাইকগুলো মাইকটা দিয়ে দেন।
সবাই একটু পিছনে যান, সবাই একটু। আপনাদের সামনে আমি যে বিষয়টি উপস্থাপন করতে চেয়েছিলাম, দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানের পরে আমাদের বাংলাদেশের বিভিন্ন ভাইদেরকে মুক্তি দেওয়া হয়েছিল ফ্যাসিস্ট সরকারের জুলুমের কারণে তারা এতদিন কারাগারে ছিল। এই দেখেন, তাদেরকে আবার গ্রেপ্তার করার জন্য প্রথম আলো বাংলাদেশের গোয়েন্দা সংস্থার কাছে একটি আবেদন করেছে, একটি আবেদন করেছে প্রথম আলো। এটা করেছে চব্বিশ দশ চব্বিশ। আর এরই পরিপ্রেক্ষিতে গোয়েন্দা সংস্থা এরই পরিপ্রেক্ষিতে গোয়েন্দা সংস্থা এগারো এগারো দুই হাজার চব্বিশ এগারো এগারো দুই হাজার চব্বিশ বাংলাদেশ হাই কমিশনের কাছে একটি আবেদন করেছিল তাদেরকে আবার গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসার জন্য। তাদের ধারণা কি বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা হচ্ছে না। অতএব আমি বলবো, প্রথম আলো বাংলাদেশে ফ্যাসিস্ট সরকারকে টিকিয়ে রাখার জন্য, এই দেখেন প্রথম আলোর ভিতরে তারা বলেছিল বঙ্গবন্ধুর সাত খুনিকে এখনো বাংলাদেশে আনা হয়নি, তাদেরকে আনা হলে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। দুই নম্বরে তারা বলেছিল বাংলাদেশি ইসলামপন্থী দলগুলো জঙ্গিবাদের আখড়া হয়ে দাঁড়িয়েছে, বাংলাদেশি ইসলামপন্থী দলগুলো জঙ্গিবাদের আখড়া হয়ে দাঁড়িয়েছিল। এটা হলো প্রথম আলোর পত্রিকার সংবাদ।
এটা হলো প্রথম আলো পত্রিকার সংবাদ। তিন নম্বরে, বঙ্গবন্ধুর মশাল নিয়ে আমরা বাংলাদেশকে সামনে এগিয়ে যেতে চাই। বঙ্গবন্ধুর মশাল নিয়ে আমরা সামনে এগিয়ে যেতে চাই, এটা হচ্ছে প্রথম আলো। বঙ্গবন্ধুর মশাল মানে সে ইন্ডিয়ার মশাল, সে ইন্ডিয়ার মশালে বাংলাদেশ সম্ভব হবে না। অতএব আমরা ফ্যাসিস্ট সরকারকে যেরকম আমরা তাড়িয়েছি, বাংলাদেশ থেকে প্রথম আলো ডেইলি স্টারকে এভাবে তাড়িয়ে থাকবো ইনশাআল্লাহ। আগামী সাথী বন্ধুগণ, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আগামী কর্মসূচি আসা পর্যন্ত আমরা ইনশাআল্লাহ অপেক্ষা থাকবো। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধু,
সামনে নিয়ে আসেন, সামনে জায়গা আছে। যমুনা, যমুনা।
ভাই মিডিয়ার সামনে আসেন, যমুনা মিডিয়ার সামনে আসেন।
আচ্ছা ঠিক।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবে চট্টগ্রাম ছাত্র নেতা আবুল রায়হান ভাই।
আচ্ছা দাঁড়াইছি।
হ্যাঁ, হয়েছে হয়েছে,
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, এগুলো চলবে চলবে।
ওলামা জনতা ঐক্য পরিষদের ব্যানারে আজকে উপস্থিত বাংলাদেশের বিশিষ্ট আলেমদ্বীন এবং বীর চট্টলার ছাত্র জনতা যারা আজকে উপস্থিত হয়েছেন, সবাইকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে আজকে আমরা যে দাঁড়িয়েছি, আজকে এই দাঁড়ানোর পিছনে যে মূল এজেন্ডা আমরা সবাই জানি যে গতকাল ঢাকা কারওয়ান বাজারে প্রথম আলো অফিসের সামনে আমাদের শান্তপ্রিয় ভাইদের উপর সেনাবাহিনী পুলিশ কর্তৃক ন্যাক্কারজনক হামলা করা হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা বাংলাদেশে এত মিডিয়া থাকতে কেন প্রথম আলোর বিরোধিতা করছি, কেন আমরা ডেইলি স্টারের বিরোধিতা করছি? দুই হাজার সাত দুই হাজার তেরোর ওই সকল ইস্যুতেও যদি আমরা যদি না যাই, আমার হাতে দুই হাজার সতেরো সালের একটি কলাম তাদের মুসলমানদের পবিত্র ঈদুল আজহার যেই রেওয়াজ কুরবানি, গরু কুরবানির বিষয়ে তারা একটি ব্যঙ্গচিত্র করে এখানে লেখা হয়েছে যে সবচেয়ে সেরা জীব গরু যে খেতে চায় সে সবচেয়ে নিম্ন প্রজাতির প্রাণী। নাউজুবিল্লাহ। তাহলে আপনারা চিন্তা করে দেখেন, এই প্রথম আলো শুধুমাত্র যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌম বিরুদ্ধে বিরুদ্ধে কাজ করছে বিষয়টা এমন না, এই প্রথম আলো প্রকাশ্যে ইসলামের বিরুদ্ধে কাজ করে যাচ্ছে। এই প্রথম আলো ডেইলি স্টার শুধুমাত্র যে তাদের এই ব্যঙ্গচিত্রের মাধ্যমে, তাদের লিখনির মাধ্যমে ইসলাম এবং বাংলাদেশের সার্বভৌমত্বের বিরোধিতা করে গেছে এমন নয়, বাংলাদেশের অনেক যোগ্যতা সম্পন্ন অনেক সেনা অফিসারকে এই প্রথম আলো কলাম লিখে লিখে জঙ্গি জঙ্গি নাটক খেলে তাদেরকে জঙ্গি বানিয়ে দিয়েছে।
এই প্রথম আলোর মারফতে এই বাংলার অসংখ্য আলেম উলামাকে জঙ্গি ট্যাগ দিয়ে আয়নাঘর নামক জায়গায় বন্দী করা হয়েছে। বাংলাদেশের অনেক সেনা অফিসার যারা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তো, অনেক সেনা অফিসার যারা ভারতের মদতপুষ্টের আওতায় থাকতে চাইতো না, যারা ভারতের বিরোধিতা করত, প্রত্যেকটা সেনা অফিসারকে তারা জঙ্গি ট্যাগ দিয়ে তারাই বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, তারা ফাঁসিতে ঝুলিয়েছে। আপনারা হয়তো অবাক হবেন, সাতান্ন জন সেনা অফিসার যে মারার পিছনে এটাতে শুধুমাত্র রাজনৈতিক একটা কালচার ছিল বা রাজনৈতিক ষড়যন্ত্র ছিল, বিষয়টা এমন না। এই সম্পূর্ণ হত্যাকাণ্ড সাথে ভারত জড়িত এবং প্রথম আলো জড়িত। আবার দেখবেন এই যে মিডিয়াগুলো, তারা তাদের যে সম্পাদনা থেকে শুরু করে তাদের কর্মী লেভেল পর্যন্ত প্রত্যেকটা স্তরে যে সকল কর্মীরা কাজ করে, সম্পাদক, সাংবাদিক, তারা প্রত্যেকটা নাস্তিক। আমরা নাস্তিকদের ডেফিনিশন কেমন জানি? আমরা জানি যে কি যারা আল্লাহকে বিশ্বাস করে না, যারা ভগবান মানে না, যারা বৌদ্ধ মানে না, যারা জিসাস মানে না, মোট কথা যারা ধর্মকে বিশ্বাস করে তারাই নাস্তিক। কিন্তু বাংলাদেশের ভারতের নাস্তিকরা কেমন জানি যে তারা শুধুমাত্র ইসলাম বিরোধী। আরে ভাই, তুমি নাস্তিক, তুমি সব ধর্মের বিরোধিতা করো। যদি গরু হত্যা করা, পশু হত্যা করে যদি পাপ হয়, তাহলে পাঠা বলি দেওয়া কি পাপ নয়? কই, তুমি তো সেই পাঠা বলির বিরুদ্ধে লেখো নাই, তুমি তো সেই পাঠা বলির এখন তো লেখো নাই। কিছুদিন আগে ভারতের মধ্যে মা কালীর সামনে একজন হিন্দুকে, হিন্দু একটা মেয়েকে তারা বলি দিয়েছে। সেই নরবলির বিপক্ষে তো বাংলাদেশের প্রথম আলো কিছুই লেখে নাই। তাহলে আমরা স্পষ্টত বুঝে নিতে পারি এই প্রথম আলো শুধুমাত্র যে বাংলাদেশের শত্রু এমন না, এই প্রথম আলো ইসলামের শত্রু, এই প্রথম আলো সারা বাংলাদেশের স্বাধীনতার শত্রু। পাঁচই আগস্টের পর আমরা দেখতে পাচ্ছি যে পতিত সরকারকে আমরা পাঁচই আগস্ট বিতাড়িত করেছিলাম, এই চট্টগ্রামে ওয়াসিম শান্তনু যারা রক্ত দিয়েছিল আবু সাইদ মুগ্ধ থেকে, আমরা দেখতে পাচ্ছি পাঁচই আগস্টের পর এখনো পর্যন্ত আমাদের আপার ষড়যন্ত্র কিন্তু চলমান। আপা ভারতে বসে বসে কয়েকদিন পর পর তাদের ছাত্রলীগকে একবার চারারি পাহাড় মোড়ে পাঠায় উপজাতি লীগ করে, একবার পাঠায় সংখ্যালঘু লীগ করে, একবার পাঠায় আনসার লীগ করে। আপা আপনি শান্তিতে থাকেন, আমাদেরকে শান্তিতে থাকতে দেন। আপা চট করে ঢুকি আপা, পট করে ছাত্র সমাজ কিন্তু গায়েব করে দিবে। আপাকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, আপা এই বাংলার ছাত্র সমাজ বুঝে গেছে বাংলাদেশের অরিজিনাল দেশপ্রেমিক মানে তাকে ভারত বিরোধী হতেই হবে।
তাই ভারতের সার্টিফিকেট নিয়ে বাংলাদেশে আর কখনো দাঁড়াতে পারবেন না ইনশাআল্লাহ। আর আমরা ভারতকে বলতে চাই, ভাই আমরা ভারতের বিরোধী না, আমরা ভারতের সম্পর্ক চাই। কেমন সম্পর্ক? তুমি আমাকে দশ টাকা দিবা, আমি তোমাকে দশ টাকা দিব। পাঁচ টাকা পনেরো টাকা হিসেব ভুলে যান। ফেনী নদী নিয়ে যে আপনার তোমাদের রক্ত ঝরানো হয়েছে আমরা এখনো ভুলি নাই। ফেলানিতে ফেলানিকে যেভাবে কাঁটা তারের মধ্যে মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছে আমরা এখনো ভুলি নাই। আমরা সাতান্ন জন সেনা অফিসারের রক্তের কথা ভুলি নাই। আমরা পাঁচই মে শাপলা চত্বরে আমাদের তৌহিদি জনতার রক্তের কথা ভুলি নাই। তাই আপনারা হুঁশিয়ার হন, সাবধান হন। আমি প্রথম আলোর বিষয়ে আরেকটা বিষয় বলতে চাই, প্রথম আলোকে বয়কটের বিষয়ে সবার আগে সোচ্চার আমাদেরকে হতে হবে। আসেন আমরা সবাই আজকে এখানে ওয়াদা করি, প্রথম আলো করবো না, প্রথম আলো ডেইলি স্টার কিনবো না। আমরা হকার্স ভাইদেরকে সচেতন করবো, প্রথম আলোর সকল সাপ্লাই বন্ধ করে দিতে হবে। বাংলাদেশের যত ছাপাখানা আছে প্রথম আলোর, আমরা প্রত্যেকটা ছাপাখানার থেকে প্রথম আলো ডেইলি স্টার আমরা ছাপাখানা বন্ধ করে দিব। পাশাপাশি আরেকটা বিষয়, বিজ্ঞাপন, যেসব কোম্পানির পণ্যগুলো প্রথম আলো ডেইলি স্টারের কাছে বিজ্ঞাপনের জন্য তাদের প্রোডাক্ট গুলো দেয়, ছবি দেয়, তাদেরকে অর্থ দেয়, আমরা তাদের হুঁশিয়ারিগুলো বলতে চাই, আমরা আগামীতে আপনাদের পণ্য বয়কট করতে বাধ্য হব যদি আপনারা প্রথম আলো বয়কট না করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
সংগ্রামী জনতা, সংগ্রামী জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবে তরুণ প্রজন্মের আলেম মাওলানা আনাস বিন মাহমুদ ভাই। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবে তরুণ আলেম দ্বীন মাওলানা আনাস বিন মাহমুদ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশের জন্ম যখন থেকে ছাত্র সমাজের সচেতনতা তখন থেকে যুগে যুগে যখনই যে স্বৈরাচার, যে জালেম মাথাচাড়া দিয়ে উঠেছে, সর্বপ্রথম তাদের বিরুদ্ধে যারা রাস্তায় নেমেছে তারা হচ্ছে ছাত্র সমাজ। এই জায়গায় যেখানে ছাত্রলীগ আমাদেরকে পিটিয়েছে, রক্তাক্ত করেছে, আজকে সেখানে আমরা মাথা উঁচিয়ে দাঁড়িয়ে আছি, ছাত্রলীগ নাই। আর কোনোদিন ছাত্রলীগকে আমরা এখানে দাঁড়াতে দিব না, রনিদেরকে এখানে আমরা আর কোনোদিন দাঁড়াতে দিব না। আমাদের এই আন্দোলন আগামী প্রজন্মকে দাসত্ব থেকে বাঁচানোর আন্দোলন। আজকে যদি আমরা রক্ত দিয়ে, জীবন দিয়ে বাংলাদেশকে বাঁচাতে পারি, আধিপত্য থেকে নিরাপদ করতে পারি, আমাদের আগামী ভবিষ্যৎ আরামে নিশ্চিন্তে স্বাধীনতা ভোগ করতে পারবে। আর আজকে যদি আমরা কম্বলের নিচে ভোগ বিলাসিতায় মত্ত হই, তাহলে আগামী প্রজন্ম দাসত্ব থেকে বের হতে পারবে না। এজন্য বাংলাদেশের সকল জায়গার মানুষকে আমরা আহ্বান করবো, বীর চট্টগ্রাম সন্তানরা আপনাদেরকে রাখছে, আসুন দেশের এই আন্দোলন, দেশ বাঁচানোর এই মহাসংগ্রামে আমরা সবাই নিজেদেরকে নিজেদের নিবেদিত করি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী ছাত্র জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কর্মসূচি এবং বক্তব্য দিবে চট্টগ্রাম কারা নির্যাতিত মাজলুম আলেমে দ্বীন মাওলানা আব্দুল কাইয়ুম ফাতেপুরি ভাই। কারা নির্যাতিত আলেমে দ্বীন মাওলানা আব্দুল কাইয়ুম ফাতেপুরি ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হামিদা ওয়া মুসাল্লিমা হামিদা ওয়া মুসাল্লিমা ওয়া মুসাল্লিমা। বক্তব্য দীর্ঘায়িত করার কোনো অবকাশ নাই। ইতোপূর্বে আসরের আজান হয়েছে, আমরা আসরের নামাজ জামাতে পড়ব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, বলার নতুন ভাবে বলার কিছু নাই, আমাদের ভাইরা সব আলোচনা বলে ফেলেছেন। আমরা আমি একটা সংবাদ আপনাদেরকে শোনাতে চাই, সেটা হচ্ছে তেজগাঁও থানায় আমাদের ভাইদেরকে মুক্তি দিতে বাধ্য হয়েছে। শুধু তাই নয়, তেজগাঁও থানার পুলিশ আমাদের ভাইদেরকে বলেছিল মুসলেখা দেওয়ার জন্য, আমাদের ভাইরা পুলিশের কাছ থেকে মুসলেখা চেয়েছে, পুলিশের কাছ থেকে মুসলেখা চেয়েছে। কোন অফিসার হামলা করেছে, কোন অফিসারের নির্দেশে আমাদের ভাইদের উপর হামলা করা হয়েছে, সেটার তদন্ত করতে হবে। আমরা দেখেছি আর্মির সদস্যরা এবং অধিকাংশ পুলিশের সদস্যরা নীরব ছিল, কিন্তু কয়েকজন স্পেসিফিক আমি নাম ধরে বলতে চাই, জাকারিয়া এবং আরো কয়েকজন, তিনজন পুলিশ সদস্য হামলা করেছে। ওই তিনজন পুলিশ সদস্যকে অবশ্যই প্রত্যাহার করে বিচারের আওতায় আনতে হবে এবং যেসব পুলিশ সদস্য কাজে যোগ না দেওয়ার কারণে সন্ত্রাসী হিসেবে অভিহিত করা হয়েছে, কারওয়ান বাজারে হামলাকারী তিনটা পুলিশ সদস্যকে সন্ত্রাসী হিসেবে অভিহিত করতে হবে। আমরা আমাদের জীবন দেওয়া হলো আওয়ামী লীগ ছাত্রলীগকে মাঠে নামতে দিব না। আমরা আমাদের জীবন দেওয়া হলো প্রথম আলোকে এই দেশে নিষিদ্ধ করে ছাড়বো। হয়তো প্রথম আলোকে দিল্লির ন্যারেটিভ বদলাতে হবে, হয়তো প্রথম আলোকে ডেইলি স্টারকে দিল্লির কেবলা পরিবর্তন করতে হবে, দিল্লির কেবলা পরিবর্তন করে বাংলাদেশের জনতার পাশে দাঁড়াতে হবে। অন্যথায় প্রথম আলোর বিরুদ্ধে, ডেইলি স্টারের বিরুদ্ধে আমাদের ধারাবাহিক কর্মসূচি চলবে। আমরা আজকে শুধু এটাকে বলা হয় সল্ট টেস্ট, আমরা চট্টগ্রামে একটু সল্ট টেস্ট করতে চেয়েছি, আমরা শুধু একটু দেখে দেখাতে চেয়েছি আমরা আবার মাঠে নামতে জানি। আমরা শুধু বুঝাতে চেয়েছি আমাদের আবার সে আন্দোলনের শক্তি আছে।
আমরা সমন্বয়কদের উদ্দেশ্যে বলতে চাই, যে সমস্ত সমন্বয়করা আমাদেরকে, আমি স্পষ্ট বলতে চাই, অসহযোগিতা করেছে, আমরা তাদেরকে মনে রাখবো। তোমার তোমরা সমন্বয়ক, তোমাদের নির্দিষ্ট কোনো দল নাই, তোমাদের কোনো আদর্শ নাই, আমাদের সাস্টেইনেবল আদর্শ আছে। আমরা দুই হাজার তেরো সাল থেকে আন্দোলন করে আসতেছি, আমাদের সুনির্দিষ্ট আদর্শ থাকার কারণে আরো একশো বছর পরে আমরা থাকবো, কিন্তু পাঁচ বছর পর তোমাদের কি অবস্থা হয় তোমরা বলতে পারো না। অতএব তোমরা যারা অতি সুশীলগিরি দেখে আমাদের বিরুদ্ধে লেখালেখি করেছ, তোমাদেরকে আমরা চিনে রাখলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সালাম আলাইকুম।
সংগ্রামী জনতা,
জানি জানি সবাই জানে।
সংগ্রামী জনতা, আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে দুটো কথা বলছি। আপনারা জানেন।